বিরতির পর স্বাগত। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে আজ এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রেস ক্লাবে, যেখানে নারীদের সম্মাননা জ্ঞাপন করা হয়। কল্যাণী দে ফাউন্ডেশনের পক্ষ থেকে এই কৃতি নারী সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে agartala প্রেস ক্লাবে এবং এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশিষ্টরা। তার পাশাপাশি বর্তমানে নারীদের অবস্থান এবং নারীদের সমাজে প্রতিষ্ঠিত নারীদের আগামী দিনে পথ চলার অনুপ্রেরণার যোগান সমস্তটা বিষয় নিয়েই কিন্তু আজ 10 জন নারীকে সম্মাননা জ্ঞাপন করা হয়। তবে এই অনুষ্ঠান থেকে সাংবাদিক অভিষেক দে কি বলছে শোনাচ্ছি।
ফাউন্ডেশনে কাজ করছি। 2021 সালে আমরা কোভিডের সময় বিভিন্ন সংবাদ মাধ্যমে এবং সাংবাদিকদের যারা ফিল্ডে কাজ করে তাদেরকে আমরা মাস্ক ও স্যানিটাইজার দিয়েছি এবং agartala শহরে দুটি থানা যেটা রয়েছে, পশ্চিম থানা এবং পূর্ব থানা, সেখানেও আমরা মাস্ক স্যানিটাইজার দিয়েছি। পাশাপাশি আমরা বছরে দুইবার আপনার ঘর বৃদ্ধাশ্রমে যাই, পয়লা বৈশাখ এবং দুর্গাপূজার সময় আমরা সেখানে বস্ত্র বিতরণ করি। পাশাপাশি আমরা নীলজ্যোতি যে অনাথ আশ্রম রয়েছে সেখানে আমরা খাদ্য সামগ্রী দিই। সেটাই আমাদের ফাউন্ডেশনের মূল কাজ, আমরা সেটা করেই চলছি। পাশাপাশি বিগত 3 বছর ধরে আমরা রাজ্যের বিভিন্ন প্রান্তে 10 জন যারা নারী রয়েছেন, যারা বিভিন্ন জায়গা থেকে সংগ্রাম করে তাদের জীবন চালিয়ে যাচ্ছেন, তাদেরকে আমরা সংবর্ধনা জ্ঞাপন করি এবং সেই সংবর্ধনা জ্ঞাপনে আমাদের সাহায্য করেন তথ্য দিয়ে রাজ্যের বিশিষ্ট সাংবাদিক শ্রী সুপ্রজিৎ ভট্টাচার্য মহোদয়। পাশাপাশি আমরা দুইজন সাংবাদিককেও সংবর্ধনা দিই।
আপনারা শুনলেন সাংবাদিক অভিষেকদের বক্তব্য। আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষেই 75তম জন্মবার্ষিকী উপলক্ষে কল্যাণী দে ফাউন্ডেশনের পক্ষ থেকে কৃতি নারী সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।